আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সরদার অভিক, সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আমাদের বেশ কয়েকটা ভিডিওতে তোমরা কয়েকজন কমেন্ট করে আসছিলে যে ভাইয়া আমাদের ফিজিক্সে ম্যাথমেটিক্যাল প্রবলেমের সমস্যা হয়, তোমাদের নাকি ফিজিক্সে সমস্যা হচ্ছে, মানে সমস্যা সমাধান করতে পারতেছো না, কঠিন হয়ে যাচ্ছে ফিজিক্স আস্তে আস্তে। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। এছাড়া যারা এখন বর্তমানে ক্লাস 9 10-এ আছো, এসএসসি 26, 27, 28 যেই ব্যাচে হও না কেন, আশা করি একটা ফিজিক্সের একটা ভালো একটা গাইডলাইন পেয়ে যাবে। তো তোমরা ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারতেছো আজকের টপিকটা কি, তাই না? ফিজিক্সের সমস্যা সমাধান করতেই সমস্যা, আর কিভাবে 90% মার্কস তোমরা পরীক্ষায় পাবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো শুরুতে আমরা আগে একটু আলোচনা করে নিই যে তোমাদের ফিজিক্সে কেন সমস্যা হয়, ম্যাক্সিমাম স্টুডেন্টদের কাছে ফিজিক্স জিনিসটা কেন কঠিন লাগা শুরু হয় সেটা যদি আমি আলোচনা শুরু করি, প্রথমেই তোমরা দেখতে পারবা অনেকে ফিজিক্স মনে করে যে এটা একটা নর্মাল সাবজেক্টের মতন, খালি পড়ে রেখে দেবো শেষ। এখানে বই শুধু বই পড়া, এখানে তো আমি লিখে রাখছি বই পড়া, অনেকে তো ওইটা পড়েও না, জাস্ট দেখে পেজ উল্টায় রেখে দেয়, মনে করে নাই আর কিছু শিখার নাই রেখে দেয়। তো ওরা জানেই না যে এখান থেকে কি কি ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন আসতে পারে, কত রকমের কোয়েশ্চেন এখানে ওদেরকে মানে কমপ্লিকেটেড সিচুয়েশন দিয়ে ওদেরকে সমস্যা দিতে পারে পরীক্ষায়। ওরা এটা সম্পর্কে আইডিয়া রাখে না, পরীক্ষা দিতে যায় প্রথমে, তারপর একটা বড় রকমের একটা ধরা খায়, এরপর যে মনে হয় যে ফিজিক্স কঠিন, ও পারে নাকি পারে না ওটা না, চেষ্টা করলো নাকি করে না, ফিজিক্স কঠিন শুরু করে দেয় যে ভাইয়া ফিজিক্স বুঝি না, চেষ্টা না করেই বলা যায় ফিজিক্স বুঝি না। দ্বিতীয়টা হচ্ছে এদেরকে একটু আমার বিরক্ত লাগে। দ্বিতীয় কারণ যেটা নিয়ে লেখা সেটা হচ্ছে যারা মানে ঠিক মতন তো পড়েই না, থিওরি জানতে চায় না, ফিজিক্সের ধরো কোনো একটা পার্টিকুলার টপিক ওরা ওইটা জানবে না, ওরা আগেই লাফানো শুরু করে সূত্র কি ভাই, সূত্র কি, এটা সূত্র দেন, সূত্র মুখস্থ করে রেখে দেবো। এই যে সূত্র মুখস্থ করা পাবলিক গুলা, এগুলা এরা আসলে ফিজিক্স মানে কি যে করে, মানে ওরা ফিজিক্সকে মানে ছেলে খেলা মনে করে। ওরা মনে করে যে সূত্র জানলেই হয়ে গেল, সূত্র খালি বসাবো অঙ্ক হবে, খালি সূত্র বসাবো অঙ্ক হবে। বাট না, জিনিসটা তো এমন না। দেখো এখন পর্যন্ত তোমাদের ক্লাস 9 10-এ যারা আছো, হ্যাঁ তোমরা 9 10-এ আমাদের যে প্লে লিস্টে যাবা, দেখবে যে আমি ফিজিক্স তোমাদেরকে যেভাবে করাচ্ছি, তোমাদের ফিজিক্সের গতি অধ্যায়, তারপর হচ্ছে তোমাদের বলের অধ্যায় শুরু করা হয়েছে, তারপর হচ্ছে তোমাদের এর আগে শব্দ তরঙ্গ, তাই না, এই অধ্যায়গুলা তোমরা দেখবা যে কোনোটাতে আমি কিন্তু খালি সূত্র লিখে অঙ্কতে চলে যাই নাই। তোমাদের ওই টাইমে আমি বলে আসছি যে ফিজিক্স বুঝতে হলে আগে টপিক বুঝতে হবে, টপিকের সাথে রিলেটেড এই রাশিটা কিভাবে আসতেছে, এই রাশিটা মানে সিচুয়েশন অনুসারে এটা চেঞ্জ হইতে পারে। যেমন তোমরা দেখো যে V equals to U plus AT, এটা শিখে আসছো, বা যখন নিক্ষিপ্ত বস্তুর বিষয়ে যখন আসে, পড়ন্ত বস্তু না নিক্ষিপ্ত বস্তুর বিষয়ে আসে, তখন আমরা কি করি, আদি বেগের এখানে নেগেটিভ চিহ্নটা দেই। তুমি সূত্র জানো বাট নেগেটিভ চিহ্ন দিচ্ছ না, তাহলে তো লাভ নাই, তাই না? তোমাকে কি জানতে হবে, সূত্র খালি এরকম মুখস্থ জানতে হবে না, জিনিসটা এমন না, তোমাকে জানতে হবে সূত্রটা কিভাবে আসতেছে, দেন এটা কিভাবে ইউটিলাইজ করতে হবে, ব্যবহার করতে হবে। এগুলো আমি সামনে আসতেছি। আগে আমরা আলোচনা করি যে এদের কাছে ফিজিক্স কঠিন লাগে যারা শুধু কোনো মতে পড়ে রেখে দেয়, কোনো প্র্যাকটিস ট্র্যাকটিস করে না। আর কিছু পাবলিক আছে ওরা জানে প্র্যাকটিস করতে হবে, ওরা মনে করে খালি সূত্র মুখস্থ করে প্র্যাকটিস করলেই হবে। ওরা সূত্র মুখস্থ করে কি করে, যখন অঙ্ক করতে যায় অঙ্ক করে উল্টাপাল্টা মান বসায়, দেখে অঙ্ক মিলে নাই, ওরা মনে করে ও আচ্ছা ফিজিক্স তাহলে কঠিন। এরকম অনেকেই করো। আরেকটা আছে কি জানো, আরেকটা আছে হচ্ছে কি, এরা থিওরি মোতাবেক প্র্যাকটিসই করে না, যে এই থিওরির পরে যে কিছু গাণিতিক সমস্যা সমাধান করলে এই থিওরিটা তোমার ক্লিয়ার হয়ে যাবে, ওরা এটা মনেই করে না। বুঝতে পারছো? ওরা মনে করে কি পুরো চ্যাপ্টার শেষে যে ম্যাথ করব। তো ধরো অনেকদিন ধরে একটা চ্যাপ্টার শিখতেছে, ধরো 5-6 দিন ধরে একটা চ্যাপ্টার শিখতেছে, 5-6 দিন আগে কি শিখছে এটা ভুলেও গেছে, এখন যে ম্যাথ মানে গাণিতিক সমস্যা করতে যাচ্ছে, বোর্ড কোশ্চেন হোক বা যাই কিছু হোক, টেস্ট পেপার গাইড যা কিছু হোক, পুরো চ্যাপ্টার শেষে যখন করতে যায় তখন দেখে যে ও আমি তো জানি না, তো পারি না। বুঝতে পারছো? এই রকমের সিচুয়েশনের পরেই তোমাদের কাছে ফিজিক্স জিনিসটা কঠিন লাগে। তো এখন তাহলে কি করলে কঠিন লাগবে না সেটা নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের বইয়ের টপিক জানতে হবে। বুঝতে পারছো? টপিক জানা মানে টপিকের নাম না, টপিকটার গভীর মানে গুরুত্বটা বুঝতে হবে যে এটা দিয়ে কি বোঝাচ্ছে। বুঝতে পারছো? ওই টপিকটার একদম মানে যেই জিনিসটা তোমার না জানলেই না, ওইটা জানতে হবে, বা কিভাবে তুমি এই টপিকটা প্রয়োগ করবা। বুঝতে পারছো? কিভাবে তুমি টপিকটা প্রয়োগ করবা সেই জিনিসটা তোমাকে জানতে হবে। এর মানে এই না যে বইয়ে লেখা আছে যে তোমাদের বই তো একটু ফানি, তোমাদের বইটা যে তোমরা আগের ক্লাসে জেনে আসছো আগামী ক্লাসে জানতে পারবে, এভাবেই তো তোমাদের বইটা সাজানো। এইভাবে মানে আমি এটা বলতে চাচ্ছি না যে তোমাদের বইয়ের লাইন বাই লাইন খালি মুখস্থ করবো আমার মাথায় রাখবে, এমনটা না। কোনো একটা পার্টিকুলার টপিক আছে, ধরো হচ্ছে ভরবেগ, তো তুমি ভরবেগের মেন কনসেপ্টটা তোমাকে জানতে হবে। বুঝতে পারছো? ভরবেগের মেন কনসেপ্টটাই তোমাকে জানতে হবে। এর মানে এই না যে তুমি খালি ভরবেগ কয়েকবার রিডিং পড়া রেখে দিলা, বা তুমি জানলাই না যে এটা দিয়ে কিভাবে মানে ম্যাথে প্রয়োগ করে সমস্যা সমাধান করতে হয়, এটা তুমি জানলা না, তাহলে লাভ নাই। তোমাকে কি করতে হবে, টপিকটাকে বুঝতে হবে। দেখো রিডিং পড়তে হবে, মুখস্থ করতে হবে এমন না, টপিকটা বুঝতে হবে। এখন দেখো না বুঝে মুখস্থ না করে, ওই যে কি বললাম, মুখস্থ না, না বুঝে মুখস্থ না করে কি করতে হবে বলতো, খালি মুখস্থ করা যাবে না, সূত্র কিভাবে ব্যবহার করতে হয় সেটা তোমার জানতে হবে। এখন আমি বলি এই জায়গাটাতে মেন কাহিনীটা কি।
যখন তুমি কোনো একটা পার্টিকুলার টপিক পড়বা, তুমি দেখবা যে ওই টপিক রিলেটেড যে কোনো রাশি যদি আসে, তোমাদের বইটা একটা প্রতিপাদন দেখায় যে এইটা হচ্ছে ফাইনালি সূত্র। হ্যাঁ, তো তুমি কি করবা, ওই প্রতিপাদনটা দেখার চেষ্টা করবা, বইয়ে কি লিখছে ওইটা দেখার চেষ্টা করবা। আমি যেভাবে ফিজিক্স ক্লাস নিই, আমি কিন্তু প্রত্যেকটা টপিক বা কোনো নতুন কিছু যখন আসছে ওইটা আসার আগে অনেকক্ষণ আলোচনা করি যে এটা কেন আসতেছে, এটা কেন আমার জানা দরকার, ওইটা কিভাবে হচ্ছে, হওয়ার পর রাশিটা, যেমন তোমাদের বল F equals to ma, আমি কিন্তু ডাইরেক্ট লিখি নাই যে F equals to ma কি। তার আগে তোমরা আমাদের ইউটিউবের প্লে লিস্টে যাও, যে বলের অধ্যায়ে যাও, দ্বিতীয় লেকচারে দেখবো আমি অনেকক্ষণ ধরে আগে ভরবেগের পরিবর্তনের কনসেপ্ট নিয়ে আলোচনা করছি, এরপর তোমাদের বলের সূত্রে নিয়ে গেছি। ওইটা হচ্ছে কি, আমি তোমাদেরকে টপিকটা বুঝাচ্ছিলাম, টপিক বুঝাইতে বুঝাইতে তোমাদের আস্তে আস্তে প্রতিপাদনের দিকে নিয়ে গেছি, তোমরা অনেকে টেরও পাও নাই হয়তো বা। মানে আমি চেষ্টা করি এভাবে, হ্যাঁ তোমরা জানো যে আমি প্রতিপাদন করাচ্ছি, বাট চেষ্টা এভাবেই করি যে তোমরা যেন ফিল করো হ্যাঁ এটা জানার পর তো এখন আমার এটাই জানতে হবে, দেন তোমরা অটোমেটিক তোমাদের সবকিছু হয়ে গেছে। বাট যদি কখনো তোমাদের ওই জিনিসটা প্রতিপাদন জিনিসটা কঠিন লাগে, বাদ দিও, কোনো সমস্যা নাই, প্রতিপাদন জিনিসটা বাদ দিও, কোনো সমস্যা নাই। এখন আরেকটা কথা বলি, যখন আমরা বই পড়ি বা টপিক পড়ি, ফিজিক্স স্পেশালি, অনেক সময় আমি যখন ক্লাস 9-10 ছিলাম অনেক লাইন আসতো যেগুলোর আমি অর্থ তখন বুঝতাম না। অনেক লাইনই অনেক কোনো ওই লাইনটা দিয়ে কি বোঝাচ্ছে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, এটা সত্যি কথা, স্বাভাবিক ব্যাপার। তো এইগুলো নিয়ে নার্ভাস হবে না। কি হয়, অনেক গাণিতিক সমস্যা থাকে, বুঝতে পারছো? ওই সমস্যা সমাধান করতে যেয়ে যখন আমরা কোনো কিছু মানে সূত্র ইউজ করি, ইউজ করতে যেয়ে থিওরি বুঝে যাই, বুঝতে পারছো? অনেক সমস্যা সমাধান করতে যে আমরা থিওরি ক্লিয়ার হই। কখনো থিওরি ছাড়া সমস্যা সমাধান করা যায় না। ঠিক একইভাবে এই কথাটাও সত্যি, অনেক থিওরিকে বোঝার জন্য তোমার গাণিতিক সমস্যা সমাধান করতে হবে। তুমি জাস্ট বইয়ে লেখা আছে পড়লা জানলা, তোমার সমস্যা সমাধান করলা না, কোনো গাণিতিক সমস্যা করলা না, তোমার ওই থিওরি তোমার মাথায় থাকবে না। তোমার থিওরি তোমার মাথায় যদি সেট করতে চাও, তোমার গাণিতিক সমস্যা সমাধান করতে হবে, বুঝতে পারছো? ইভেন অনেক থিওরি তোমার ক্লিয়ারই হবে সমস্যা সমাধান করার মাধ্যমে, বুঝতে পারছো? তোমার কোনো প্যানিক করবে না, তুমি কোনো প্যানিক হওয়াই যাবে না তোমার, যে আমি তো এটা বুঝতেছি না, আমি না বুঝে কীভাবে ম্যাথ করবো। তোমার ওইগুলো অনেক হয়ে যাবে আস্তে আস্তে, যে তোমাকে টাইম দিতে হবে। তুমি একদিনে একটা চ্যাপ্টারের কোনো এক্সপার্ট হয়ে যাবে না, একটা পুরা বইয়ের এক্সপার্ট হয়ে যাবে না, আস্তে আস্তে এক্সপার্ট হবা, বুঝতে পারছো? তো কি করতে হবে, আবার একটা কথা, ফিজিক্সে ভালো করার জন্য তোমার টপিক বুঝতে হবে, টপিক অনুসারে গাণিতিক সমস্যা করতে হবে। সাপোজ তুমি হচ্ছে মাত্র বল শিখলে না, বল রিলেটেড গাণিতিক সমস্যা করতে হবে। হ্যাঁ, এই ক্ষেত্রে তোমাদের একটু গাইডলাইন দরকার হয়। তোমরা তো বইয়ে তখন হচ্ছে বুঝো না যে কোন ম্যাথটা কোন টপিকের সাথে কানেক্টেড, যারা মনে করো যে একা একা পড়ালেখা করো, তো এই ক্ষেত্রে তোমরা আমার যে কোনো মানে ফিজিক্স রিলেটেড যে কোনো লেকচার যদি দেখে থাকো প্লে লিস্টে, ইউটিউব প্লে লিস্টে গেলেই তোমরা দেখতে পারবা যে গতির চ্যাপ্টারের প্লে লিস্ট আছে, বলের চ্যাপ্টারের প্লে লিস্ট রেডি হচ্ছে, তরঙ্গ শব্দের প্লে লিস্ট রেডি হওয়া। আমি যখনই তোমাদের নতুন কোনো টপিক নিয়ে আসি, ওই টপিকের কিন্তু আমি তোমাদের কি পড়াই, গাণিতিক সমস্যা করাই দিই, দেন পরের টপিকে যাই, বুঝতে পারছো? তো তোমরা সবসময় টপিক অনুসারে কি করবা, গাণিতিক সমস্যা সমাধান করবা। পুরা চ্যাপ্টার শেষে গাণিতিক সমস্যা সমাধান করবা না, ওইটা করবা, ওইটাও করবা, বাট আগে কি টপিক টপিক ওয়াইজ গাণিতিক সমস্যা, টপিক টপিক ওয়াইজ গাণিতিক সমস্যা, বুঝতে পারছো? আর অনেক এই যে গাণিতিক সমস্যা করতে যেয়ে টপিক মাঝে মাঝে ক্লিয়ার হয়ে যায় আরো বেশি করে, বুঝতে পারছো? তো এইভাবে হচ্ছে তুমি পুরো একটা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলবা, দেখবা তোমার কোনো সমস্যা হওয়ার কথা না। বাট আমি আবার বলতেছি, কখনোই একবার মানে একটা চ্যাপ্টার একবার এভাবে পড়তে যেয়ে তোমার ক্লিয়ার হবে না। তোমার অনেক সময় এমন হবে যে পুরো একটা চ্যাপ্টার তুমি এভাবে শিখছো তাও ভুলে গেছো, তোমাকে একটু ধৈর্য ধরে আবার পড়তে হবে, আবার করতে হবে, দেন যে ক্লিয়ার হবে, বুঝতে পারছো? আবার না হলে আবার করতে হবে, একটু ধৈর্য রাখতে হবে। এই যে আমি এত প্যাক প্যাক পক পক করতেছি, আমার নিজের একবার এরকম ক্লিয়ার হয় না, অনেকবার শেখা লাগছে, বুঝতে পারছো? অনেকবার জানতে জানতে এরকমটা হয়। আমি বারবার বলে থাকি আমি এভারেজ স্টুডেন্ট। হ্যাঁ দেখো না, তোমরা আমার কাছে ভিডিও চাও যে ভাইয়া বোর্ডে টপ করবো কিভাবে, আমি একটা ভিডিও দিই না, কারণ আমি তো নিজে বোর্ডে টপ করি নাই, বুঝতে পারছো না? আমার দেখো, তোমরা যদি এই চ্যানেলে যাও তুমি দেখতে পারবা ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের গাইডলাইন আছে। আমি কিন্তু বুয়েট অ্যাডমিশন টেস্টের গাইডলাইন দিই না, কারণ আমি বুয়েটে ঠিকই নাই, বুঝতে পারছো? তো যেই জিনিসটা হয় নাই সেটা নিয়ে তার আমি বলতে চাচ্ছি না যে তোমাদের কেন বোর্ডে টপ করার গাইডলাইন আমি দিচ্ছি না, কারণ আমি এটা জানি আমি এভারেজ স্টুডেন্ট ছিলাম, এখনো এভারেজেই আছি। ইভেন আমি হয়তোবা পড়াইও এভারেজ, একদম এক্সট্রিম লেভেলের পড়াই না। তো আমার মতন এভারেজ স্টুডেন্ট যদি কয়েকবার চেষ্টা করতে করতে জিনিসটা শিখে ফেলে, আমার বিশ্বাস সেটা তোমরাও জানবা, তোমরাও পারবা। তোমাদের মধ্যে আমি দেখি তো মাঝে মাঝে কমেন্ট করো, দেখি এমন এমন জিনিস লিখছো যেগুলো আমি এখন এক্সপেক্ট করি নাই যে তোমরা লিখবা, লিখে ফেলো তোমরা অনেকেই। তো এই জিনিসটা একটু প্র্যাকটিস করবা, তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে হচ্ছে একটা করে চ্যাপ্টার শেষ করবা তোমরা। এখন তোমাদেরকে বলি কিভাবে পরীক্ষায় 90% মার্কস তোমরা ফিজিক্সে পাবা। ফিজিক্সে 90% মার্কস পাওয়াটা ডিপেন্ড করে তুমি কিভাবে গুছায় জিনিসটাকে রেখে দিছিলা, পরীক্ষার আগে কিভাবে পড়ে যাবা, কিভাবে তুমি একটা বিষয় মানে সাবজেক্টটাকে গুছায় রাখছিলা, পরীক্ষার আগে কিভাবে প্রিপারেশন নিয়ে যাবা, সেটার উপর ডিপেন্ড করে তুমি পরীক্ষার মার্কস কত ভালো পাবা। তো আমরা যদি টার্গেট রাখি পরীক্ষায় 90% মার্কস পেতে হবে, তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকটা অধ্যায়ের একটা গুছানো নোটের মতন থাকতে হবে। এখন নোট মানে আমি এটা বলতেছি না যে একদম খাতার মধ্যে লিখে রাখবো, আমার কোনো এরকম খাতা ভিত্তিক নোট ছিল না। আমি বই ভিত্তিক লেখাপড়া করতাম, বইয়ের মধ্যেই লেখা থাকতো। বাট এই যে এইখানে মেনলি কি বুঝাইতাম, যে থিওরিটা জানতে হবে, বুঝতে পারছো? থিওরিটা জানতে হবে। এমন হইতেই পারে বইয়ের থিওরি হয়তো তোমার ভালো লাগতেছে না, তুমি হইতে পারে কোনো ইউটিউব ভিডিও কোনো জায়গা থেকে থিওরিটা হয়তো আরেকটু ভালো করে সহজ ভাষায় শিখছো, সহজ ভাষায় শিখছো, তো তোমার ওইটা পরীক্ষার আগে অবশ্যই কি রিভিশন দিতে হবে, ঠিক আছে? এরপর দেখো তুমি এর আগে সবসময় কি করতা বলতো, যে কোনো টপিক পড়তা, গাণিতিক সমস্যা করতা, তাই না?
তো ধরো একটা চ্যাপ্টারের ওপর মিনিমাম ধরো হচ্ছে 10টা টপিক আছে। কয়টা টপিক আছে? 10টা টপিক আছে। একটু এই এক্সাম্পলটা দেখো, একটু ভালো লাগবে তোমাদের, মানে তোমাদের জন্য ভালো হবে। তো তুমি দেখো প্রত্যেকটা টপিকের ওপর ধরো যে 5টা করে ম্যাথ করলা। কয়টা করে ম্যাথ করলা? 5টা করে ম্যাথ করলা। যেমন দেখো তুমি যখন বলের সূত্র শিখছো, তোমার প্রথম ম্যাথ গুলোই আসতো যে F equals to ma, হয়তো বল দেওয়া আছে, ভর দেওয়া আছে, ত্বরণ জানতে চেতো। পরে আরেকটা ম্যাথ করতা যে বল দেওয়া নাই, ভর দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে, বল বের করতা, তাই না? এরকম করে প্রথম প্রথম মানে যখন তুমি টপিক শিখছো তখন এই টাইপের ম্যাথ প্র্যাকটিস করা উচিত। বাট এরকম ভাবে তুমি যদি 10টা টপিকের উপর 5টা ম্যাথ করো, তাহলে 5 10 50, এতগুলো ম্যাথ হয়ে যায়। তো তোমার এতগুলো ম্যাথ হওয়া যাবে না, এতগুলো ম্যাথ হওয়া যাবে না। এগুলো তুমি যখন প্রথমবার শিখতেছো ঠিক আছে, বাট তুমি এই 50টা ম্যাথ যখন করবা, করার পর তোমার কি করতে হবে জানো? কিছু ম্যাথ তুমি দাগায় রাখবা যে আমি এই ম্যাথ এই ম্যাথ পরীক্ষার আগে দেখে যাব। Suppose F equals to ma, তোমার একবার বল দেওয়া ছিল, মানে বল দেওয়া ছিল না, ভর আর ত্বরণ দেওয়া ছিল, বল বের করা শিখছো। এখন এই সূত্রে যদি আরো 3-4টা ম্যাথ থাকে তোমার তার করার দরকার নাই, তুমি বুঝতে পারতেছো তিনটার মধ্যে দুইটা ডাটা দেওয়া থাকলে আরেকটা বের করতে পারবা। এরকম তুমি সিলেক্ট করবা যে পরীক্ষার আগে তোমার এই ম্যাথ এই ম্যাথ করতে হবে, অর্থাৎ একটা টপিকের উপর 2টা 3টা করে ম্যাথ তোমার প্র্যাকটিস থাকতে হবে। টোটাল যদি 10টা টপিক হয় অ্যাটলিস্ট 20 থেকে 25টা ম্যাথ তুমি সিলেক্ট করে রাখবা, বুঝতে পারছো? একটা চ্যাপ্টারে কি যে পুরো অধ্যায়ের গাণিতিক সমস্যা কভার করে এমন 20-25টা অঙ্ক তুমি সিলেক্ট করে রাখবা সব সময়, হোক সহজ হোক কঠিন, 20-25টা ম্যাথ তুমি এমনভাবে সিলেক্ট করে রাখবা যেন তোমার পুরো চ্যাপ্টার কভার করে। দেখো আমি তোমাদের যতগুলা ফিজিক্সের ভিডিও নিছি, প্রত্যেকটা ভিডিও তুমি যদি দেখো আমি তোমাদের এরকম 20-25টা করে অঙ্ক করাই গেছি। ওইগুলো এমন অঙ্ক ছিল, এই অঙ্কগুলো প্রত্যেকটা টপিক কভার করে গেছে। তো তোমার যদি পরীক্ষার আগে জানা থাকে যে না আমি এই যে ধরো 20টা অঙ্ক করলে পুরো চ্যাপ্টার আমার কাছে ক্লিয়ার হয়ে যাবে, তোমার একটা কনফিডেন্স কাজ করবে তোমার মধ্যে যে না আমি তো থিওরি জানি, থিওরি রিলেটেড ম্যাথ জানি, এখন যে কোনো অঙ্ক আসলে আমি পারবো। তবু মাঝে মাঝে দেখা যায় যে তোমাদের দেখো তোমরা একটা চ্যাপ্টার শেষ করার পর কি করো, বোর্ড কোশ্চেন সলভ করতে হবে না তোমাদের, তোমরা যেহেতু বোর্ড পরীক্ষা দিবা, বোর্ড পরীক্ষা দিতে যে তোমরা দেখবা অনেক বোর্ড প্রশ্নে পারবা, কিছু কিছু বোর্ড প্রশ্নে তোমাদের দেখবে যে একটু ঝামেলা মনে হচ্ছে কেমন কেমন করে জানি অঙ্কটা মিলাইছে, এগুলা তুমি কি করবে আবার দাগায় রাখবা। তো পরীক্ষার আগে যে বোর্ডে আসা কঠিন প্রশ্নগুলা দেখে যাবা। তো এই যে তিনটা স্টেপ তুমি যদি নাও, তোমার সিকিউএ, তোমার বোর্ড পরীক্ষার, স্কুলের পরীক্ষার, হ্যাঁ কলেজ হোক কোনো সমস্যা নাই, বোর্ড পরীক্ষার সিকিউ মানে কি, সিকিউ মানে কি ক্রিয়েটিভ কোশ্চেন, সৃজনশীল প্রশ্নে তুমি আটকাবা না। ধরো যে তোমার 4টা প্রশ্ন পরীক্ষা দিতে হবে, তুমি দেখা গেছে যে 5-6টাই তুমি পারো, যা অ্যান্সার করতে হবে তার থেকে বেশি তুমি পারো। সত্যি কথা কি করবা, থিওরি বেসড টপিক কেন টপিক বেস থিওরি তুমি পড়লা, দেন তোমার আগে থেকে সিলেক্ট করা অঙ্ক ছিল যে যেই অঙ্কগুলো তোমার করলে পুরো চ্যাপ্টার কভার হয়ে যাবে, হ্যাঁ, দেন হচ্ছে কি বোর্ডে আসা কঠিন প্রশ্নগুলো, তাহলে কি তোমার পুরো চ্যাপ্টারের সৃজনশীল প্রশ্নের জন্য মানে গাণিতিক সমস্যার জন্য সবকিছু ক্লিয়ার। এখন কথা হচ্ছে যে তুমি এভাবে পরীক্ষার আগে পড়লা, দেন তোমাকে কি করতে হবে, সব সূত্রগুলো এক ঝলকে দেখতে হবে। আমি একটা জিনিসে তোমাদের সাথে বিরোধিতা করছিলাম, কোনটাতে, এই যে এটাতে বলছিলাম না যে অনেকে খালি সূত্র নিয়ে লাফায়, সূত্র নিয়ে লাফায়। আমি ওদের উপর বিরক্ত যারা এরকম সূত্রের প্র্যাকটিস না করে খালি সূত্র নিয়ে লাফায়। বা তুমি প্র্যাকটিস করছো, তুমি সবকিছু জানো, হ্যাঁ, দেন তোমার পরীক্ষার আগে সব সূত্রগুলো যদি একবার দেখে যাও, এটা তোমার জন্য আবার ভালো, বুঝতে পারছো? ফিজিক্সের এটা একটা নিয়মের মধ্যেই পড়ে যে পরীক্ষার আগে তুমি সব সূত্রগুলো এক ঝলকে দেখবা। শুধু সূত্র না, তোমার মাত্রার একক এগুলো পরীক্ষার প্রশ্নে আসে, এমসিকিউ প্রশ্নে, ক নাম্বার প্রশ্নে এগুলো কিন্তু অনেক আসে। তুমি যদি এগুলো এক ঝলকে দেখে যাও, এগুলো তোমার জন্য সহজ হবে। মাত্রা যেমন আমি তোমাদের মুখস্থ করতে বলি নাই, মাত্রা বের করতে বলছি, তো একটা দুইটা বের করা শিখে রাখবা পরীক্ষার আগে, যেন পরীক্ষার প্রশ্নে অন্যটা দিলেও তুমি পারো, তাই না? প্রেশার যত কম নিবা। আর এরপর এই কাজটা হচ্ছে আমি করতাম, দেখো ধরো হচ্ছে ফিজিক্স পরীক্ষার আগে একদিন বন্ধ, মানে একদিন তো বন্ধ পাইতাম না, বোর্ড পরীক্ষা হয়তো বা এক দুই দিন এরকম বন্ধ ছিল, ধরে নিচ্ছি ধরো ফিজিক্স পরীক্ষার আগে একদিন বন্ধ, হ্যাঁ, তো তুমি ধরো আজকে বোর্ড পরীক্ষা দিতে যাবে, কালকে বোর্ড পরীক্ষা দিতে যাবা, তুমি তো এই এরকম ভাবে তো কয়েকবার পরীক্ষা দিছো না, স্কুলের মডেল টেস্ট দিয়ে থাকবা, স্কুলের অন্যান্য পরীক্ষা টেস্ট পরীক্ষা প্রি টেস্ট পরীক্ষা দিয়ে থাকবা। তো তোমার কিন্তু এই সাইকেলটা, মানে এই যে বারবার এই কাজগুলো করা, থিওরি এই 20-25টা অঙ্ক বোর্ডে আসা কঠিন প্রশ্ন, থিওরি এই কয়েকটা অঙ্ক বোর্ডে আসা কঠিন প্রশ্ন, কয়েকবার তুমি প্র্যাকটিস করছো। তো তোমার যখন বোর্ড পরীক্ষা হয় বা আমার যখন বোর্ড পরীক্ষা ছিল, আমি তখন কিভাবে পড়ছিলাম, আমার কিন্তু 95+ মার্কস ছিল ফিজিক্সে এসএসসি তে। তো আমি কি করছিলাম যে সবার আগে এই কাজটা কমপ্লিট করছি, আগে সিকিউ কমপ্লিট করছি, যে এই কাজটা আগে থিওরি, ম্যাথ, বোর্ডের কোশ্চেন, দেন কমপ্লিট করার পর আমি কি করতাম, এটাতে বেশি পাত্তা দিতাম না। দেন আমি কি করতাম কি, বই রিডিং পড়া শুরু করতাম রাতের থেকে। পরীক্ষার আগে আর কোনো ম্যাথ না, আমি তো ম্যাথ করেই রাখছি, আর কোনো ম্যাথ না, কঠিন জিনিসগুলো দেখে রাখছি। পরীক্ষার আগে এখানে আমি বই পড়ছি, বুঝতে পারছো? পরীক্ষার আগের রাতে আমার যতটুকু মনে পড়ে, আমি হয়তো পরীক্ষার আগের রাতেই পুরো বই একবার শেষ করে ফেলছিলাম। এটা তো 2 বছর ধরে পড়তেছি, তো আমার তো আয়ত্তে ছিলই। তোমরা ধরো 1 বছর ধরে পড়তেছো বা 2 বছর ধরে পড়তেছো, তোমাদেরও আয়ত্তে চলে আসবে, ঠিক আছে? দেন আমার মনে আছে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আবার বই রিডিং পড়ে গেছি, আবার বই রিডিং পড়ে গেছি। এটা আমার সুবিধাটা কি হয়েছিল জানো, 25টা এমসিকিউ আসছিল, আমি 25-এ 24 পেয়েছি এমসিকিউতে। ফিজিক্সের এমসিকিউতে আমাদের সময় এমসিকিউ প্রশ্নটা হার্ড আসছিল, বাট আমার এমসিকিউ এ 25-এ 24 ছিল, বুঝতে পারছো? আর এমনি ওভারঅল 95% মার্কস আমার ছিল, 95 অথবা 96 মনে হয়, একবার দেখাইছিলাম ভুলে গেছি, আবার দেখাবো না কোনো এক সময়। তো এই প্রসেসের মাধ্যমে তোমরা ফিজিক্সে একটা ভালো রেজাল্ট, 90 তো কম বলে ফেলছি, 95% তোমরা পাইতে পারো, বুঝতে পারছো? আর প্লিজ ফিজিক্সটাকে ম্যাথের মতন চর্চায় রাখবা, বুঝতে পারছো? ম্যাথের মতন কিসে রাখবা? চর্চায় রাখবা। যেহেতু এটা গাণিতিক সমস্যা, কথার মধ্যে গাণিতিক কথাটা আছে, এটা চর্চায় রাখতে হবে। চর্চায় না রাখলে তুমি ভুলে যাবা, ঠিক আছে? আর ফিজিক্স কিন্তু খুবই মজার, তোমাদেরকে সাজেস্ট করব আমাদের চ্যানেলের প্লে লিস্টে যে দেখতে পারো, যেভাবে আমি তোমাদের এখানে দিক নির্দেশনা দিছি ঠিক সেভাবেই আমি তোমাদেরকে পড়ানোর চেষ্টা করে থাকি। আর যদি কোনো সমস্যা হয় সেটাও তোমরা জানাতে পারো, আবার সেই সমস্যা নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তো দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।